আল্লাহ পাক রাব্বুল আলামিন ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে দুটি লম্বা সফর করিয়েছিলেন। একটি সফর হলো মক্কা মুকাররমা থেকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লা মাকামে নিয়েছিলেন। আরেকটি সফর হলো মক্কা থেকে মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লম্বা সফর করেছিলেন। তো মক্কা থেকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে নেওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হিসেবে যাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বেছে নিয়েছিলেন, তিনি হলেন আফজালুল আলা, ফেরেশতাদের মধ্যে সবচেয়ে উত্তম যিনি হযরত জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং দুনিয়াতে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন মক্কা থেকে মদিনায় যে হিজরত করিয়েছিলেন, এই মক্কা থেকে মদিনায় যে হিজরতটা করেছিলেন, এখানে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যিনি ছিলেন তিনি হলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে প্রেমের কিছু রহস্য রয়েছে। আমি সেই প্রেমের রহস্য, প্রেমের জট খুলে দেওয়ার জন্য আজকে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যদি সময় পাই ইনশাআল্লাহ কিছু কথা আপনাদেরকে বলবো, আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন মক্কা থেকে মদিনায় হিজরতের জন্য বের হয়ে গেলেন, তো যেহেতু পাহাড়ি রাস্তা ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও হেঁটে যাচ্ছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পাথরময় রাস্তা দিয়ে যাইতে যাইয়া হয়তো বা ওনার পায়ে, পা মোবারকে ব্যথা লাগতে পারে। এই জন্য হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার কাঁধে উঠেন, আমি আপনাকে কাঁধে বহন করে, আমি আপনাকে কাঁধে বহন করে আমি সামনে চলতে আরম্ভ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে উঠলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চলতে আরম্ভ করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এক পর্যায়ে যখন ওনারা গারে সুরের সামনে গেলেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি গারে সুরের দরজার মধ্যে থাকেন, আমি গারে সুরে প্রবেশ করি, তার ভিতরটাকে আমি পরিষ্কার করে আসি। এখানে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট রয়েছে, তা হচ্ছে গারে সুর এমন একটা জায়গা, প্রত্যেকটা মানুষের ভিতরে গারে সুর রয়েছে, প্রত্যেকটা মানুষের ভিতরে গারে সুর রয়েছে। তা হচ্ছে প্রত্যেকটা মানুষের কলব। যে কলবের মধ্যে অলি নাই, যে কলবের মধ্যে সাহাবী নাই, যে কলবের মধ্যে আল্লাহর অলিদের প্রেম নাই, ওই কলবের ভিতরে নবী আসতে পারে না।